Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন কাছে দূরে দেশ বিদেশে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ছিল গাজর পোলাও কিংবা মটরশুঁটি পোলাওয়ের ফাইনাল লুক। দেখেন একদম জুস একটা কালার ছিল। তো এই ছিল আমার সবজি পোলাও বলতে পারেন, মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে পোলাও একটা ভালো লুক আনার জন্য, গ্রামের চাল তো তাই একটু অন্যরকম করলাম। লুকটা কেমন হয়েছে বলবেন, দেখিয়ে দিব এর প্রস্তুত প্রণালী। আমি আগেই চাউলগুলো ধুয়ে নিয়েছি, মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়ে চাইলের সাথে ধুয়ে একসাথে দিয়ে দিয়েছি, আর এই সব একসাথে দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিচ্ছি তেল, তেলের সাথে পেঁয়াজ আর হচ্ছে ঘি, তেল আর ঘির মিশ্রণে দিয়ে দিলাম। এখানে দারুচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে একটু আদা কুচি করে দিয়েছি, দিয়ে একদম চাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন কালার হওয়ার পরে চাল আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিলাম। চাল আর মটরশুঁটি দেওয়ার পরে একদম ভেজে নেড়ে চেড়ে ভালো করে ভেজে দিয়ে দিয়েছি এখানে লবণ। লবণ দিয়ে দিয়েছি, হয়তো ক্যামেরায় দেখা যায় না, লবণ দিয়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে গরম পানি অ্যাড করব। গরম পানিতে পোলাও সুন্দর হয়, যে গরম পানি অ্যাড করে দিছি। সাথে দিয়ে দিলাম এক জাল ওঠার পরেই দিয়ে দিলাম গাজর কুচি। গাজর আমি গ্রেট করে নিয়েছিলাম আগেই, তো সুন্দর করে আগে ধুয়ে তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম গাজর। গাজর দেওয়ার কারণে লুকটা আর একটা সুন্দর হয়ে গেছে। তো আপনারা এরকম বাসায় ট্রাই করবেন, দেখবেন সুন্দর লাগবে, দেখতেও খেতেও মজা হবে। তো পানির সাথে একদম মিশিয়ে গেছে সব সমান সমান দিয়ে এবার ডেকে দিব। ডেকে দিলে দু মিনিট জাল দেওয়ার পরে হয়ে যাবে ইনশাল্লাহ পোলাও। এই দেখেন পোলাও সুন্দর হয়ে গেছে উপরে। তো আমি লাস্টে একটু ঘি দিই আর একটু গ্রানের জন্য দিয়ে দিলাম, আর একটু ঘি, হয়ে গেলো আমার পোলাও। এবার এখানে আছে হাঁসের মাংস, দুইটা হাঁস আছে এখানে, বাপের বাড়ির হাঁস অবশ্য। এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন আর হচ্ছে সব মশলা এখানে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা আর হচ্ছে এলাচি, দারুচিনি, সাথে দিয়েছি একটু কাশ্মীরি গোলা গুঁড়া লঙ্কা দিয়ে সব এক একদম মেখে নিব। এখানে গড়ে বানানো একটা মশলা আছে আমার, গড়ে বানানো, এটার মধ্যে সব কিছু আছে, স্টার কাবাব সহ যত মশলা আছে, জয়ত্রী যা আছে সব মিলে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি স্পেশাল। এটা মাংস রিলেটেড যত রান্না আছে এটা আমি ইউজ করি, সেই মজা হয়। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব একদম, লবণ দিয়ে দিচ্ছি আগেই। সরিষার তেল দিয়ে ভালো করে কষলিয়ে আমি হাঁসের মাংস মেখে রান্না করি। আজকে আমি টক দই অ্যাড করবো না, আজকে একটু গ্রামের লোকজন আছে, সবার স্বাদ একরকম না, তাই টক দই অ্যাড করলাম না। তো ভালো করে কষলিয়ে একদম ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিট। এ দেখেন বিশ মিনিট রেখে দেওয়ার পর এরকম হয়েছে, একদম টকটকে কালার, টকটকে কালার হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিলাম, শুধু নাড়ার পালা, নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে নিব। দেখবেন লাস্টের কালারটা কি সুন্দর আছে আসবে হাঁসের মাংসের। তো হাঁসের মাংসে এত বেশি ঝোল খায় না কেউ, তো আমিও ঝোল দিব না, আর ঝোল দিয়েও আমি রান্না করি।
হয়ে গেছে আমার হাঁসের মাংস, অর্ধেক হয়ে গেছে প্রায়, আর পাঁচ মিনিট মতো জাল করলে হয়ে যাবে ইনশাল্লাহ হাঁসের মাংস। তো এই ছিল আমার হাঁসের মাংস আর বরবট সরি মটরশুঁটি আর গাজর দিয়ে পোলাও এর রেসিপি পুরো দিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এবার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখেন হাঁসের মাংস একদম শুকনো শুকনো হয়ে গেছে। ফাইনাল লুকের কালারটা একটু দেখাই। ঝুল একদম রাখি নাই আমি, একদম শুকনো শুকনো রান্না করেছি। আপনারা ইচ্ছা করলে একটু ঝুল অ্যাড করতে পারেন। তো হাঁসের মাংস আমার কাছে কষানোই ভালো লাগে। তো এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। দেখেন ঝুলটার কালার কি সুন্দর হয়েছে, একদম তেল ছেড়ে ছেড়ে দিছে, একদম ফাইনালি হয়ে গেছে। তো আবারও বলছি, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আমাকে সাপোর্ট করার জন্য ইউটিউব চ্যানেল ঘুরে আসুন, ইনস্টাগ্রামে ঘুরে আসেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।